আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমরা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটি টাইটেল তোমরা বোর্ডে দেখতেছো, কেপি ও কেসি রাশিমালা নির্ণয়। প্রতি বছর একাডেমিক এবং অ্যাডমিশন পরীক্ষায় কেপি ও কেসি রাশিমালা থেকে প্রশ্ন আসে। প্রশ্নের ধরন অনেকটা এইরকম। এই প্রশ্নগুলোর উত্তর করতে তোমরা অনেকে ভুল করে ফেলো। ইনশাআল্লাহ আজকের এই ক্লাস শেষে কেপি ও কেসি রাশিমালা থেকে যদি এই ধরনের প্রশ্নগুলো আসে, তোমরা দেখার সঙ্গে সঙ্গে ইনশাআল্লাহ তার সঠিক উত্তর দিতে পারবে। চলো তাহলে আমরা ক্লাসটা শুরু করি। কেসি কি? কেসি হচ্ছে একটা অনুপাত। কেসি কি? কেসি হচ্ছে একটা অনুপাত। কোন একটা উভমুখী বিক্রিয়ার জন্য উৎপাদের মোলার ঘনমাত্রা ও বিক্রিয়কের মোলার ঘনমাত্রার অনুপাতকে বলা হয় হচ্ছে কেসি। কেসি কি? উৎপাদের মোলার ঘনমাত্রা ও বিক্রিয়কের মোলার ঘনমাত্রার অনুপাতকে বলা হয় কেসি। আমরা মনে রাখবো এই কেসি রাশিটা তিনটি স্টেটের জন্য প্রযোজ্য। কি কি তিনটি স্টেট? একটা হচ্ছে গ্যাস, লিকুইড থাকে এবং একুয়াস মিডিয়াম হয়। এই তিনটা স্টেটের জন্য শুধুমাত্র কেসি রাশিটা প্রযোজ্য। কেপি কি? কেপি হচ্ছে একটা অনুপাত। উৎপাদের আংশিক চাপ, উৎপাদের আংশিক চাপ ও বিক্রিয়কের আংশিক চাপের অনুপাতকে বলা হয় কেপি। উৎপাদের আংশিক চাপ ও বিক্রিয়কের আংশিক চাপের অনুপাতকে বলা হয় কেপি। এই যে কেপি রাশিটা, এই কেপি রাশিটা শুধুমাত্র গ্যাসীয় পদার্থের জন্য প্রযোজ্য। কার জন্য প্রযোজ্য? গ্যাসীয় পদার্থের জন্য প্রযোজ্য। তাহলে Kc gas, liquid, aqueous medium তিনটা স্টেটের জন্য প্রযোজ্য। আর কেপি শুধুমাত্র স্টেট আমরা সেগুলোই নেব যে উভমুখী বিক্রিয়ার ক্ষেত্রে আমরা দেখব গ্যাসের অণু আছে, সেই অণুগুলোকে শুধু আমরা কেপির ক্ষেত্রে কাউন্ট করব। একটা উদাহরণ দিয়ে তোমাদের বিষয়টা পরিষ্কার করে দিচ্ছি। 2A plus 3B বিক্রিয়া করে 4C plus 5D উৎপন্ন করলো। এটা হচ্ছে বিক্রিয়ক, এটা হচ্ছে উৎপাদ। ডান পাশে উৎপাদ থাকে, বাম পাশে থাকে বিক্রিয়ক। বিক্রিয়কগুলো বিক্রিয়া করে যেটা উৎপন্ন করে সেটা হচ্ছে উৎপাদ। এখন এই বিক্রিয়ার ক্ষেত্রে দেখো ভৌত অবস্থা কিন্তু উল্লেখ নেই। যদি আমরা দেখি কোনো একটা বিক্রিয়ার ক্ষেত্রে ভৌত অবস্থা উল্লেখ নেই, তাহলে আমরা সবগুলো গ্যাসের অণু হিসেবে কাউন্ট করে নেব। সবগুলো কি হিসেবে কাউন্ট করে নেব? গ্যাসের অণু হিসেবে কাউন্ট করে নেব। তাই এই বিক্রিয়ার ক্ষেত্রে যদি আমরা কেসি বের করি, তা কেসি কি বললাম? কোনো একটা উভমুখী বিক্রিয়ার ক্ষেত্রে উৎপাদের মোলার ঘনমাত্রা ও বিক্রিয়কের মোলার ঘনমাত্রার অনুপাতকে বলে আমরা কেসি। তা কি লিখবো? এই যে সি লিখবো, থার্ড ব্র্যাকেট মানে আমরা ঘনমাত্রা। এই যে মোল সংখ্যা যদি একাধিক থাকে, সেই মোল সংখ্যা একাধিক থাকলে সেটা পাওয়ার হয়ে যাবে। তাহলে উৎপাদ আছে ডি, মোল সংখ্যা কত আছে 5, এটা পাওয়ার হয়ে যাবে। বিক্রিয়ক আছে এ, এ এর ঘনমাত্রা, মোল সংখ্যা একাধিক, সেটা পাওয়ার হয়ে যাবে বি এইচ। এটা হচ্ছে এই বিক্রিয়ার ক্ষেত্রে কেসি। মানে এই বিক্রিয়ার ক্ষেত্রে যদি আমরা কেপি নির্ণয় করি, কেপি কি বললাম? উৎপাদের আংশিক চাপ, চাপ এই যে পি, এখানেও কিন্তু পি লেখা আছে, তাহলে সি লিখবো। এই মোল সংখ্যা একাধিক থাকলে সেটা পাওয়ার হয়ে যাবে। এই যে পি ডি 5, PA2 PB3। এই বিক্রিয়ার ক্ষেত্রে আমরা কেপি এবং কেসি নির্ণয় করলাম। আর একটা উদাহরণ দিই, তাহলে আশা করি তোমাদের একদম ক্লিয়ার হয়ে যাবে। আসলে ক্যালসিয়াম কার্বনেট, চুনাপাথর যেটা আমরা বলি, এটা ভৌত অবস্থা হচ্ছে সলিড। ক্যালসিয়াম কার্বনেট বিয়োজিত হয়ে calcium oxide plus carbon dioxide gas উৎপন্ন করে। এই বিক্রিয়ার ক্ষেত্রে যদি বলি আমরা কেপি এবং কেসি রাশিমালা নির্ণয় করো, এই বিক্রিয়ার ক্ষেত্রে কেসি কি হবে? কেসি বললাম আমরা উৎপাদের মোলার ঘনমাত্রা ডিভাইডেড বাই বিক্রিয়কের মোলার ঘনমাত্রা। দেখো এটা কিন্তু সলিড আছে, আমরা বললাম কেসি গ্যাস, লিকুইড এবং একুয়াস মিডিয়ামের জন্য প্রযোজ্য। যদি সলিড সুতরাং এটা বাদ, এটাও সলিড, এটাও বাদ, তাহলে কি হবে? এটা হবে কার্বন ডাইঅক্সাইডের মোলার ঘনমাত্রা, মোল সংখ্যা একটা আছে, এক উপরে পাওয়ার দিলে না দিলে কোনো সমস্যা নাই, ডিভাইডেড বাই 1, তার মানে এটাই এক্স্যাক্টলি। তাহলে এটার কেসি কি হবে? এটা হচ্ছে এই বিক্রিয়ার কেসি। এই বিক্রিয়ার ক্ষেত্রে যদি আমরা কেপি বের করি, কেপি কি? উৎপাদের আংশিক চাপ ভাগ বিক্রিয়কের আংশিক চাপ। দেখো পদার্থটা কি হতে হবে? গ্যাসীয় স্টেজে থাকতে হবে, গ্যাস কটা আছে একটা, তাহলে PCO2, যেহেতু এই দুটো সলিড তাই এই দুটো কাউন্ট করা যাবে না। এটা হচ্ছে এই বিক্রিয়ার কেপি, এটা হচ্ছে এই বিক্রিয়ার কেসি। আশা করি যে কোনো বিক্রিয়া যদি কেপি এবং কেসি নির্ণয় করতে বলে তোমরা পারবে না। এখন এই যে বোর্ডের ডান দিকে আমরা দেখতেছি বেশ কিছু কোশ্চেন দিয়ে রেখেছি, এখন এই প্রশ্নগুলো আমরা উত্তর করব। প্রথম যে বিক্রিয়াটা দেওয়া আছে দেখো, A plus 3B সমান C plus 2D বিক্রিয়ার ক্ষেত্রে কেসি এর মান, এখানে কিন্তু ভৌত অবস্থা উল্লেখ নাই, আর ভৌত অবস্থা উল্লেখ না থাকলে সবগুলোকে আমরা গ্যাস হিসেবে করব, আর গ্যাসের জন্য তো Kp Kc অবশ্যই প্রযোজ্য। তাহলে আমরা যদি এই বিক্রিয়া কেসি নির্ণয় করি, কেসি কি? উৎপাদের মোলার ঘনমাত্রা, এটা হচ্ছে উৎপাদ, তাহলে সি মোল সংখ্যা 1 আছে, উপরে 1 দিলে না দিলে কোনো সমস্যা নেই। বি যেহেতু মোল সংখ্যা একাধিক আছে 2, তাহলে পাওয়ার হয়ে যাবে এ বি 3। এটা হচ্ছে এই বিক্রিয়ার কেসি। এটা যদি এই বিক্রিয়ার কেপি বের করতাম তাহলে কি হতো, আমরা P C P D 2 P A P B 3। যেহেতু এই বিক্রিয়া শুধু কেসি নির্ণয় করতে বলছে, এটা হচ্ছে এই বিক্রিয়ার কেসি কোথায় আছে এটা দেখো তো, এটা আছে যে বি নাম্বারটা হবে। তাহলে 2 নাম্বারটা দেখো, PCl5 বিয়োজিত হয়ে PCl3 Cl2 উৎপন্ন হয়, এই বিক্রিয়ার ক্ষেত্রে কোনটি সঠিক? এই বিক্রিয়ার ক্ষেত্রে কেপি বের করতে বলছে, PCl5 PCl3 Cl2, সবগুলো ভৌত অবস্থা গ্যাস আছে, তাহলে কেপি কি হবে? উৎপাদের আংশিক চাপ P PCl3 PCl2 P PCl5। তোমরা কিন্তু অনেকে এই বিক্রিয়াটার ক্ষেত্রে ভুল করতে পারো, মনে হতে পারে পি দুইবার কেন লিখতেছি বাবা, এটা পি লিখেছি আংশিক চাপের জন্য, কেপির জন্য, আর এখানে যৌগের ক্ষেত্রে ফসফরাস আছে, পি আছে, এই জন্য পি এখানে লিখতে হবে। এটা হচ্ছে এই বিক্রিয়ার কেপি, কোনটা দেখে এটা কোথায় আছে, এটা এই যে, তাহলে বি নাম্বার হবে উত্তর। তোমরা এই সি নাম্বারটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকলো, তোমরা এইটা বের করে বলবে যে কোনটা হবে এই বিক্রিয়ার কেসি। কেপি ও কেসি রাশিমালা নির্ণয়ের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে এবং অবশ্যই ক্লাসটা ফ্রেন্ডদেরকে শেয়ার করবে। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এইটুকুই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। All the very best.